এত ভালোবাসা, যত্ন, আগ্রহ সহকারে জামাইবাবুর প্রথম জামাই ষষ্ঠী উপলক্ষে একটা থালি বানিয়েও সব ভেস্তে গেল। সব রাত জাগা, পরিশ্রম, প্ল্যানিং সব বৃথা হয়ে গেল। তোমরা সবাই জানো আমার জামাই দাদা আমার সমস্ত কাজকর্মকে কতটা সাপোর্ট করে। এমনকি এই যে আমি রেগুলারলি কনসিস্টেন্সি মেনটেন করে ভিডিও পোস্ট করি, সেটাও কিন্তু আমার জামাই দাদারই হুঁশিয়ারি। বিয়ের পর দিন রীতিমতো আমায় চোখ রাঙিয়ে বলেছিল, জয়ী, এবার যেন আর ভিডিও আসা বন্ধ না হয়, তুমি পারবে, তোমাকে পারতেই হবে। আমার এত বড় একজন সাপোর্টার, প্লাস আমি তার একমাত্র শালী হওয়ায় চেয়েছিলাম তার জীবনের এই প্রথম জামাই ষষ্ঠীর বিশেষ দিনটাকে ভীষণ মেমোরেবল করে তুলতে। তাই চেষ্টা করেছিলাম নিজের হাতের ছোঁয়ায় কিছু উপহার বানিয়ে দিতে। দীর্ঘদিন রাত জেগে রোদে পুড়ে কাজ করতে করতে আমি পুরো ঝামা হয়ে গেছি। একমাত্র শালী বলে কথা, একটু তো মাঞ্জা দিতেই হবে, তাই না? ওদিকে সময়ও বেশি নেই। এমত অবস্থায় ঝটপট স্কিনের ডায়মন্ড গ্লো পাওয়ার জন্য আমি বেছে নিয়েছি নিউডের 30 minutes DIY makeover facial kit, যাতে রয়েছে 6টি স্টেপ, যে 6টি স্টেপ সম্পন্ন করতে সময় লাগবে মাত্র 30 মিনিট। চলো প্রথমে দেখে নিই স্টেপগুলো কি কি। Step 1, cleansing milk. Step 2, exfoliating face scrub. Step 3, massage cream. Step 4, face mask. Step 5, face serum. Step 6, sunscreen. তাহলে শুরু করা যাক, চলো। প্রথমে আমি আমার হাতে গোনা চুলের রাশিকে একটা ঝুঁটিতে কনভার্ট করে নিই। রেডি নাও। প্রথমে স্টেপ 1, ক্লেনজিং মিল্ক। সরাসরি মুখে, গলায়, নাকে, থুতনিতে ভালো করে অ্যাপ্লাই করে গোল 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 করে সার্কুলার মোশনে 5 মিনিট ধরে মাসাজ করতে হবে। একটা ভিজে টাওয়াল বা আমার মতো দেশি ভিজে সুতির গামছা দিয়ে মুছে ফেলতে হবে। এই প্রোডাক্টগুলো কিন্তু সমস্ত স্কিন টাইপের জন্যই কার্যকরী, ভীষণ জেন্টল। দেখো ফার্স্ট স্টেপেই কালচে ক্লান্ত ভাবটা কেমন চলে গেল, স্কিনের পোর্সগুলোকে দারুণভাবে ডিপ ক্লিন করে। Next step 2, exfoliating face scrub. ভীষণ মাইল্ড একটা স্ক্রাব যেটা সমস্ত ডেড স্কিন সেলসগুলোকে রিমুভ করে, আর এতে বিটরুট এক্সট্রাক্টও রয়েছে যা স্কিনটাকে আরও স্মুথ অ্যান্ড সফট করে। সম্পূর্ণ মুখে, গলায়, নাকে সার্কুলার মোশনে 5 মিনিট ধরে অ্যাপ্লাই করে ভিজে টাওয়াল দিয়ে মুছে ফেলতে হবে। Next step 3, massage cream. এটা আমার ফেভারিট, কারণ কাজের চাপে তো নিজের যত্ন নেওয়ারই সময় পাই না। তো এই হেড মাসাজ, ফেস মাসাজের সময় মনে হয় স্বর্গে আছি। তার থেকেও বড় কথা, এই মাসাজ ক্রিমটা দারুণভাবে স্কিনের সমস্ত ডার্ক স্পট, ট্যান সব রিমুভ করে। শুধু মনে রাখবে সবসময় আপওয়ার্ডস অর্থাৎ ফিঙ্গার টিপস দিয়ে ফেসটাকে ওপর দিকে পুশ করে মাসাজ করবে। 10 মিনিট মাসাজ করে এক্সেস ক্রিম ভিজে টাওয়াল দিয়ে মুছে ফেলবে। নেক্সট স্টেপ, ফেস মাস্ক। ভীষণ আরামের একটা স্টেপ। জাস্ট ফেস মাস্কটা অ্যাপ্লাই করে 10 মিনিটের জন্য ঘুমিয়ে থাকা। এই ফেস মাস্কটিতে মালবেরি, ডেজি ফ্লাওয়ার এবং ভিটামিন সি এর মতো এমন কিছু কিছু ব্রাইটেনিং এজেন্ট আছে যে জাস্ট দেখতে থাকো এই ফেস মাস্কটা রিমুভ করার পর আমার স্কিনটা কেমন চমক দেয়।
10 মিনিট পর যদি ফেস মাস্কটা একদম শুকিয়ে যায়, তবে মুখটা ভিজিয়ে নিয়ে ভিজে টাওয়াল দিয়ে মুছে ঠান্ডা জলে মুখ ধুয়ে ফেলো। জাস্ট সি, এত অল্প সময়ে এত ফ্রেশ ব্রাইট রেডিয়েন্ট স্কিন পাওয়া কিন্তু মুখের কথা নয়। এভাবেও আমি জামাই ষষ্ঠী করতে চলে যেতে পারি, বাট দাঁড়াও, দুটো স্টেপ আছে এখনো। দেখি নেক্সট হলো ফেস সিরাম। ওয়াও, এটা একটা গোল সিরাম যার 3-4 ফোঁটাই যথেষ্ট আমার ফেসের সমস্ত ডালনেস দূর করতে। যাদের ফাইন লাইন্স এবং ডিসকালারেশনের প্রবলেম রয়েছে তাদের জন্য কিন্তু এই গোল্ড সিরামটা মাস্ট ট্রাই। ফাইনালি আজকে লাস্ট স্টেপ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ স্টেপ সানস্ক্রিন, যেটা ইউজ করতে পার্সোনালি আমি ভীষণ ভালোবাসি। এটাতে SPF 30 রয়েছে। কোনোভাবেই সানস্ক্রিনের স্টেপটা জীবন থেকে স্কিপ করো না, কারণ যা রোদ গরম, বাইরে না বেরিয়ে বাড়িতে থাকলেও আমার মনে হয় দিনের বেলাটা সানস্ক্রিন ইউজ করা উচিত। তো দেখো, এর ওপর আর কোনো মেকআপের প্রয়োজন আছে? আমার তো মনে হয় না। তোমরা মাত্র 30 মিনিটে এমন গ্লোই ব্রাইট স্কিন পেতে Flipkart বা Amazon থেকে অর্ডার করে ফেলো NEUD 30 minutes DIY makeover facial kit. একটা টিপস দিই, এটা তোমরা কাউকে গিফটও দিতে পারো, বিশ্বাস করো সে ভীষণ খুশি হবে। জাস্ট চোখে একটু কাজল আর একটা টিপ, ব্যাস রেডি ফর জামাই ষষ্ঠী। এই এত শত স্কিন কেয়ার করতে করতে ভুলেই গেছি জামাইবাবুর উপহারটা নিয়ে যাওয়ার কথা। মাঝ রাস্তায় গিয়ে যখন মনে পড়েছে যে তাড়াহুড়োয় আসল জিনিসটাই নিতে ভুলে গেছি, তখন মনটা এত খারাপ হয়ে গেল। কিন্তু একমাত্র শালির অনেক দায়িত্ব, কোনোভাবেই জামাইবাবুর প্রথম জামাই ষষ্ঠী ভেস্তে যেতে দিতে পারি না। মিও আমোরে গিয়ে পছন্দসই কেকে লিখিয়ে নিলাম ইউটিউবার জামাই ইয়ার সরকার। জামাইবাবু এতটাও খুশি হবে ভাবতেই পারিনি।